8 থেকে 80 সবাই আছে ভয়ে কাঁপছে। দুর্গাপুরের কালী পুজোয় কোথায় রয়েছে এই রোমাঞ্চকর হচ্ছে থিম, ভূতুড়ে হচ্ছে পরিবেশ, গা ছমছম পরিবেশ। দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুর্গাপুর 2025 সালে কালী পুজোর সেরা ভুতুড়ে পরিবেশ, গা ছমছম পরিবেশ। 8 থেকে 80 গলা কাটা থেকে শুরু করে শাকচুন্নি সমস্ত রকমের ভূত এই মণ্ডপে রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দুর্গাপুরের সেকেন্ডারির গত বছর যেখানে মেন্টাল হসপিটাল হয়েছিল, ঠিক সেখানেই এই বছরের থিম ভুল ভুলাইয়া। আর এই ভুল ভুলাইয়াতে রয়েছে সমস্ত রকমের জ্যান্ত ভূত। আর এই জ্যান্ত ভূত দেখার জন্য সকাল সন্ধ্যা থেকেই প্রায় 1 কিলোমিটার ব্যাপী লম্বা লাইন। যদিও এবছর দুটি লাইন দুপাশে রয়েছে, তাও প্রায় 15 মিনিট সময় অপেক্ষা করার পর আমরা পৌঁছালাম এই ভুতুড়ে পরিবেশ, ভুতুড়ে জ্যান্ত ভূতেদের দেখার জন্য। আর জ্যান্ত ভূতেরা কোথায় কিভাবে রয়েছে সমস্ত কিছু সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই আসুন। দুর্গাপুরের কালী পুজো মানে হচ্ছে গা ছমছমে ভুতুড়ে পরিবেশ, জ্যান্ত ভূতেদের দেখা। আর এই জ্যান্ত ভূতেদের সমস্ত কিছু আপনারা দেখুন দুর্গাপুরের সেকেন্ডারি, যেখানে গত বছর মেন্টাল হসপিটাল ছিল হাসিয়ে, আর এই বছর হচ্ছে ভয় দেখিয়ে জ্যান্ত ভূতেদের সঙ্গে আপনারা সাক্ষাৎ করতে পারেন। দুর্গাপুরের এবছরের থিম হচ্ছে ভুল ভুলাইয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
হাতটা বেঁকে যাচ্ছিস কেন? হাতটা ধর। নে, আমাদের এদিকে চলে আয়, এদিকে ভূত নেই।
ওই দেখ, ভূত দেখ, এই দেখ, দিয়া, ভূত দেখ, ভূত দেখ, দেখা দেখা।
এই যে এইখানে একজন আছে।
কে ওখানে?
আমরা হাত ছাড়বো না।
সেই দেখছি ওটাকে ভয়।
ভয় নেই, ভয় নেই, আমি আছি তো। ভয় নেই বাবা, আমি আছি। তুমি ভয় পাচ্ছিলে, তুমি বললে স্ট্রং, আমি ভয় পাই না। তাই দেখ, হ্যাঁ চলো, আগের দিকে আরো ডেঞ্জারাস ভূত আছে। ভূতগুলো দেখো, দেখো, দেখ, এই ভূতটা খুব ভালো, দেখ এই ভূতটা, দেখ এই ভূতটা ভালো আছে। ধর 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 ধর,
ভয় পাবি, ভয় পাবি।
এবার হাতটা ধর, হাতটা ধর।
মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার আমার সবার প্রিয় দুর্গাপুর শহরকে যে ভালো রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।